ভিয়েতিয়ানা কাব্যগ্রন্থের আর এক কবিতা, আর এক পাহাড়ে, কলমে সৌভিক বর। ছোট্ট ছোট্ট ছেলেরা বলে ওঠে, আমরা নাকি পর্বতচূড়ার অনেক কাছাকাছি। শুরু হয় ট্রেন, বাস, খাবারের পুটলি বেঁধে স্বাগতে নিজ নিজকে সৌন্দর্য আর অনুভবে। ছোট্ট ছোট্ট পাহাড়ের গাঁজে মন্দির, যেটা পাশ দিয়ে আমরা খাঁজের আটক ধরে এক বেগুনি রঙের ছোট্ট ফুল। মনে পড়ে যায় আমার প্রিয় রঙের কথা, আর বাঁশ গাছ তো থাকবে সাথে। দূর চোখ দীর্ঘ সমতলে তাকায়, হবে হয়তো 2-3 হাজার ফুট উচ্চতায়, আর একটু উচ্চতায়, আহা, রাস রাস মেঘে তেড়ে আসে হেথায়। বসে পড়ি আবার এক বুক ভরা অনুভবের নেশায়। নমস্কার। কবিতাটি লেখা হয়েছিল 21/10/2025।